মেয়েরা বায়না ধরছিল যে চাইনিজ নুডলস খাবে। তো এখন আসলে রাত বাজে নয়টা, তো এত রাত্রে আমি চাইনিজ নুডলস কোথায় পাবো? তাই চিন্তা করলাম যে ঘরে যে উপকরণগুলো আছে সেটা দিয়েই বানিয়ে দিই। তো হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো এখন আর কি করার, তো এখন তো বুঝতেই পারছেন আমি এখন কি বানাবো। তো ফ্রিজ থেকে ঝট করে আমার সবজিগুলো নামিয়ে নিলাম। আর ছোটো মেয়েটা আমাকে দেখেন কিভাবে সাহায্য করছে। আর এই তো আমি কিন্তু এর আগের দিন রাত্রে বাজার থেকে এই সবজিগুলা আনিয়ে রেখেছিলাম। আর আমি রান্না করব ড্রাগন নুডলস। তো মেয়েদের আবদার আসলে প্রত্যেকটা বাবা মারই কিন্তু তাদের কর্তব্য পালন করা উচিত। আর আমার মেয়েরা যখন যেটা খেতে চায় আমি কিন্তু তখনই সেটা বানিয়ে দিই। আমার পরিবারকে আমি আসলে খুবই ভালোবাসি। তো যাই হোক, এখানে হচ্ছে হলুদ ক্যাপসিকাম, সবুজ ক্যাপসিকাম আর রেড কালার, তারপরে গাজর, বরবটি, টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা। তো সবগুলো উপকরণ আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এখানে আমার এগুলো ধোয়া হয়ে গেছে সুন্দরভাবে। তো আমি এগুলো এখন সুন্দর করে কেটে নেব। আর ছোট ছোট করে কেটে তারপর আমি কিন্তু নুডলসটা তৈরি করব। তো আপনারা কিন্তু বাসায় তৈরি করতে পারেন এরকম অসাধারণ একটা নুডলস। আমি কিন্তু সবসময় এরকম করে নুডলস রান্না করি, তাতে কিন্তু পুষ্টিও বেড়ে যায় আর বাচ্চাদেরও কিন্তু খেতে ভালো লাগে। তো যাই হোক, আমি কিন্তু সবজিগুলো কাটা হয়ে যাচ্ছে। আর বাচ্চাদেরকে সবসময় কিন্তু চেষ্টা করি যে ওদেরকে ভালো একটা কিছু রান্না করে দেওয়ার, কারণ ওরা কিন্তু ভালো কিছু বাবা মার কাছ থেকেই শিখে। আর দেখেন আমি কীভাবে সবজিগুলো ছোট ছোট করে কেটে নিচ্ছি। তো এদিকে কিন্তু আমার বরবটিটা কাটা হয়ে গেছে। আর এখন আমি টমেটোটা কেটে নেব। তো সুন্দর করে কিন্তু কাটানো হয়ে যাচ্ছে। তারপরে এখানে পেঁয়াজটা কুচি করে নিচ্ছি। তারপর আমি চিকেনটা কিছু অংশ, চিকেনের যে বুকের অংশটা থাকে ওইটা কিন্তু আমি ছোট করে কেটে নিয়েছি। আর এই দেখেন কি সুন্দর করে, তার আগে আমি একটা ডিমটাকে হালকা আঁচে পোস্ট করে রেখে দেব। তারপর এখানে পেঁয়াজ আর মুরগির মাংস আর হালকা কিছু লবণ, রসুন এগুলো দিয়ে হালকা করে ভেজে নেব। আর অন্য চুলায় আমি কিন্তু নুডলসটা সিদ্ধ দিয়ে দিয়েছি। আর এদিকে গাজর, বরবটি এটা কিন্তু হালকা করে ভেজে নিতে হবে হালকা আঁচে। চুলার জাল কিন্তু বাড়ানো যাবে না, তাহলে কিন্তু সবজিগুলো পুড়ে যাবে আর খেতেও কিন্তু ভালো লাগবে না।
তারপর এই তো আমার কিন্তু সবজিটা হয়ে যাচ্ছে। আর এখানে আমি কিছু গোলমরিচ আর ধনিয়া এটা কিন্তু আগে থেকে ভেজে তারপর ওপরে দিয়ে দিয়েছি। আর তারপর কিন্তু আমি ক্যাপসিকামগুলো সব কালারের আর ম্যাজিক মশলা আর যে ডিমটা পোস্ট করে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম। আর সাথে কিন্তু tomato sauce, Maggi sauce, soya sauce, tomato ketchup, তারপরে এগুলো আর হচ্ছে টেস্টিং সল্ট, এগুলো সব দিয়ে আমি কিন্তু অল্প অল্প করে নুডলস দিয়ে তারপর মিশাচ্ছি। সব নুডলস একসাথে দিলে কিন্তু সবজির সাথে ভালো করে মিশবে না। তো তৈরি হয়ে গেল আমার মজাদার ইয়ামি নুডলস। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর কী ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।